আসসালামু আলাইকুম। আজকে আমি জানাবো কবুতরকে আপনারা কেন লেবু খাওয়াবেন এই গরমের সময়ে। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার ভিডিওটা ফলোয়িং করে দেবেন এবং শেয়ারিং করে দেবেন। যারা কবুতর প্রেমী আছেন তারা শেয়ারিং করে দেন যাতে সব কবুতর প্রেমীদের কাছে এই ভিডিওটা চলে যায়। তো এই প্রচুর গরম পড়েছে, এই গরমে কবুতরের রোদের থেকে যে মিনারেল ওয়াটার এটা শুকিয়ে যায়, তারপরে হচ্ছে টাল রোগ হওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য বা স্টক করার সম্ভাবনা থাকে। এর জন্য আমরা প্রতিদিনই কবুতরকে এই সকালে আমরা এই লেবু দিয়ে পানির মধ্যে চিপড়ে দেব। তো এটা খাওয়ালে কবুতর যে একটা এনার্জি ফিল পাবে সেটা মানে আপনি খাওয়ালে তখনই বুঝতে পারবেন। কবুতর এর প্রচুর রোদের কারণে মিনারেল ওয়াটার শুকিয়ে যায়, সেক্ষেত্রে কবুতরের অসুখ হওয়ার সম্ভাবনা থাকে এবং টাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যারা এখনও খাওয়াননি, ঘরে ছেড়ে পালেন বা খাঁচায় পালেন, তারা অবশ্যই খাওয়াবেন। তো চলুন দেখা যাক আমি কিভাবে এই লেবুটা এক লিটার পানিতে এই দুইটা লেবু ইয়ে করে দিচ্ছি। তো পরিমাণ মতো আপনারা লেবু নিতে পারেন। তো আমি এখানে এক লিটার পানি নিয়ে নিয়েছি। তো এই পানিতে এখন আমি এই যে লেবুগুলি চিপড়ে দেবো। চিপড়ে দেওয়ার পরে কবুতরকে খেতে দেবো। তো এটা আপনারা বেশিরভাগ দুপুরের টাইম দিলেই ভালো হয়, দুপুরের, কারণ সকালের টাইমে কবুতর ঠান্ডা থাকে বা রোদ তেমন পড়ে না, তো দুপুর টাইমে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর প্রতিদিন কবুতরকে গোসল করানোর চেষ্টা করবেন। তো আমার চিপড়ানো হয়ে গেছে, তো এখন আমি কবুতরকে দিয়ে দেবো। ওরা খুব ভালোভাবে মানে খায় এই পানিটা, টকটক পানিটা থাকে, খুব ভালোভাবে খায়। তো আমি এখন দিয়ে দিতেছি।
তো আমার এখানে মিক্স করা হয়ে গেছে। তো আমি এখন এই যে কবুতরকে দিয়ে দেবো, তো ওরা পানি খেয়ে নেবে। দু সবসময় চেষ্টা করবেন যে দুপুর দুপুর টাইমে যে কবুতরকে আর কি এভাবে লেবুর পানি দিয়ে খাওয়ানোর জন্য প্রতিদিনই দেওয়ার চেষ্টা করবেন এই গরমের সিজনে। অনেকে বলতেছেন অনেকের কবুতর অসুস্থ হয়ে যাচ্ছে, টাল হয়ে যাচ্ছে। তো আসলে তাদেরকে বলতেছি যে এই টক পানি খাওয়াবেন, লেবু পানি বা স্যালাইন দিবেন, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে, টাল হওয়ার থেকে সম্ভাবনা কম থাকবে। যে আমার সবগুলি কবুতরকে দিয়ে দিছি। তো এখন এই যে ওরা ওদের পরিমাণ মতো পানি খেয়ে নিচ্ছে, কারণ দুপুরে পানি ছিল না, সকালে পানি দিয়েছিলাম। এখন এই গরমে কিন্তু প্রচুর পরিমাণের পানি শেষ হয়ে যায় ওদের, পুরা এই বোতল শেষ করে ফেলে। প্রতিদিন ওদের তিনটার মতন এরকম পানির ইয়া লাগে, কারণ প্রচুর পরিমাণে গরম। কারণ আমরাই তো বুঝি যে আসলে কেমন গরম। তো যারা কবুতর ভালোবাসেন এবং ইয়ে করেন তারা এই কাজটা করতে পারেন এবং ভিডিওটা সবাই শেয়ার করে দিতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।